আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়ের বাবা কি কি আনছে তো আমি খুলে খুলে দেখতেছি। কেন হয়েছে মাছ, মাছ কাটমু আমার জালের নিয়ে। আর এদিকেও টাকি মাছ, এই যে টাকি মাছ। আর এন হয়েছে মুরগি,
দেশি মুরগি,
কক মুরগি,
কক মুরগি, কক। আর এটা কি মাছ?
এই টাকি মাছ।
টাকি টাকি তাজা। তাহলে বড় ছেলে বাড়ি তাজা।
তাজা না,
তাজা তাজা
তাজা ওইভাবে না। আছে কিছু আছে বাবা।
হ্যাঁ।
তাজা তাহলে আমি
টাকি মাছ সাইজা কারণ লাগবো।
টাকি মাছ ছাড়বো আমি এর মধ্যে।
কামড় দিব রে।
লড়াইস না।
কামড় দিব না।
মাছকে একটা ইয়া করবা, পানি দিবা।
ও টাকি মাছ।
না,
হ্যাঁ, সাইডা হ, দেখাই তোমার মাছ।
দেখো।
আয়াত।
কি মায়া গুড়া মাছ খায় না ভাবি?
গুড়া মাছ সবাই খায়।
অল্প করে রান্ধতে লইব।
কি গুন্দু।
চিল্লায় না।
যার যার খিদা লাগে আবার খিদা খাই লইব নি।
রুটি ছিল, পরোটা ভেজে দিলাম, খাইছে সবাই।
তো ভালো হইছে। একটু ইয়া ছিল ফ্রিজে, ওই যে
ডাল আছে, ডাল গরম করে দিছিলাম।
ওই যে একটু বাজি আছিল, আলু ভাজি ফ্রিজে।
আলু ভাজি নিয়ে ডাল গরম করে দিছি।
কি কাম দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এখন যে আর যে বড় ক্লাস হচ্ছে, একটা করে সাবজেক্ট 500 টাকা।
সব জিনিসের দাম বাড়ছে গো, পড়ানোর দাম বেড়ে আছে।
সিক্স উঠছে না, একটা করে সাবজেক্ট পড়াবো 500 টাকা এক সাবজেক্ট। এবার খালি ইংলিশটা পড়াবো, এক জায়গায় ইংলিশ পড়াবো, এক জায়গায় অঙ্ক পড়াই, দুইটা ক্লিয়ার করলে বাংলা আমি আছি, বাংলার বিষয়ে সমস্যা নেই, ইংলিশের সমস্যা নেই। তো ইংলিশে তো অনেক টেন্স মেন্স আছে না, এগুলা তো আর ওরা এত তো আর কি করতে পারবো না।
তখন তো আমরা বই ফালাইছে, নতুন করে বই আইবো না।
এখন আবার বই দিব শুনতেছি আগে, মানে আমরা যে পড়ছি 2021, এই মানে কি হয়তো 2001 থেকে যে বইগুলো পড়া হয়েছে ওইগুলাই আসবে, ওইগুলো আসলে।
মানে আগের বই দিব, আগে যে পড়া আছিল সেই পড়া দিব।
কেরে শব্দ করতেছে এমবে?
সহজ না গো, আসলে আমরা ওইটা পড়ছি বিধায় যেন আমাদের দ্বারা সহজ।
উমা গো,
আরে এখনকার পড়ার থেকে যেমন মনে করেন যে আগে আমরা সাধারণ জ্ঞান পড়ছি কত রকম গাছ গাছালি বা বৈজ্ঞানিক ভাষা দিয়ে, আর এখনকার কি করে রান্না শিখায়,
হ্যাঁ নাচ গান এইটা
রান্না শিখায় স্কুলে, নাচ গান শিখায়, রান্না শিখায়, ব্যাঙের মতো লাফ দিয়ে শিখায়,
পড়াটা একটা শেষ করে দিছে একটা।
পড়াটাই ধ্বংস বানায় ফেলে।
তো না সেমাই রান্না করবো, দুধ বসাইছি। তো আমি এন এলাই দারচিনি দিছি, কিশমিশ দিছি, দারচিনিটা দেই নাই আর তেজপাতাটা দেই নাই, খালি এলাচটা আর কিশমিশটা দিছি। আর এন হইছে পিঠা, এই যে মেরা পিঠা। কিছু হইতো না। তো পিঠা হইছে, রেডিয়া খাইছে পিঠা। তো মানে পাতিলা বইরা রাইখা দিমু, শীতকাল তো আর ফ্রিজে রাখবো না, পাতিলাই থাকবো টেবিলের উপরে, সকালবেলা খাইবো। রাত্রেবেলা বানাইছি পিঠা।
সেই সব
মা ওই যে দেখো সাবান আছে, আর দুইয়া লও তুমি, পারবে ঢুকে পড়ছে বাথরুম।
একটুখানি দেরি করো, আমি একটু ফোন দিয়ে নাম্বারটা দিয়ে দিই, লোকটা অস্থির হয়ে গেছে।
কথা করে ফোন দিল।
কাজ পছন্দ হয়েছে, কাজ করাইবো।
ও
পিঠাগুলো অনেক স্বাদ হয়েছে।
সকালবেলা খাবা।
টেস্টি টেস্টি তাই না? আর খাইতে পারবো না, খাইতে পারবো না।
হ্যাঁ ভাত হয়ে এলো।
সবাই এখন ভিডিও করো, এই এখন ভিডিও করো।
দেখেন কি করতেছে, কইতেছে
দেখেন ওরা পার্টি করতেছে।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, সবাই খাইতেছে, ছেড়ে দিলাম।
সারো।
আমি বসি কেমনে? মা
আমি কি তোরা ইয়া করে ঠ্যাং ঠ্যাং দেখাইছি, ফাও দেখাইছি।
আমি ওই আসলাম কেমনে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে খাওয়ার মধ্যে ব্যস্ত, দাঁড়াও।
খাও খাও খাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
ছবি তুলি, আচ্ছা নাও ছবি তুলি, থোয়া যদি
বিটু সব কাটে দিবি।
তুমি তাহলে ভাত রাখ আর খেবার দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি দালা খাই লোক পরে কর।
দাঁড়াও, কি কি ই মডেল হইতেছে, পার্টি করতেছে, পার্টি।
আমরা খাস না চামচ।
ও হাসায় পার্টি বাহানা লাগে বাবা, এই যে পার্টি, এই যে এ বাহানা লাগে।
<laughs>
কি খবর? আপনার কি খবর? আমার খবর বেশি ভালো না তো?
আমি ভালো না।
না না।
তোমার তো চুলের কি করছো দেখো না,
হ্যাঁ,
কি আনছো?
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
খারাপ, ডালো ডালো। কয়টা আনছো? কইতে আনছো যায় খিলগাঁওতে?
ঠিক আছে,
বাবা রে, ইলিশ মাছ লাগে খিলগাঁও গেছো? তিনটা কত নিছে?
1215 টাকা।
বাবা রে বাবা, 1215 টাকা তিনটা ইলিশ মাছের দাম। ভালো হয়েছে। মা, ইলিশ মাছ। তো তরকারি হয়ে গেছে গা, নামাইলাম। দাঁড়াও, ওই যে বাবা আসতেছে, বাবা গোসল করতেছে তো, আইয়া করতেছে বাবা। কেন মাংস তরকারি বসাইছে ভাবি, তো ভাবির হাতে বসাইছে। আমি সব কিছু ময় মশলা বাইটা দিছি না। আর এন পারভেজের বাবার লাগে গরম পানি বসাই রাখছি আমি। আর এই যে ভাত রান্না হয়েছে, আর এন মুরগির কলজা রাখছে, বাইজা দিয়ে লাগবো। হয়েছে ভাবি, আলু ঝোল খাই লাইতো না?
হ্যাঁ, আবার পোলা পান আছে না, এটা লাগবে।
হয়েছে। হ্যাঁ দেন, চুলা অফ করে দেন। এটা বাটটা বয় রাখছি। চুলা বাইরে একটা ফোন দেন, কখন আই.
কি জানি ফোন, আমার মোবাইলে টাকা নাই, ফোন দিলাম তা তো ইয়ে হয় না।
হ্যাঁ
নিবাই দিলাম, নিবাই দিলাম,
ফারাসের বাহার দেন, নিবাই দেন, ফারাসের বাহার মহিলা ফোন দিলে।
শেষ।
তো ইলিশ মাছ বাজি করতেছি, তাই না? দুইটা ইলিশ মাছ নিছি।
আর এই যে মাছ বাজিয়ে রাখছি, টাকি মাছ ভর্তা করবো, পেঁয়াজ মরিচ লইছি, বাজানের লাগিয়া গ্যাস নাই, গ্যাস দেখাই দেই, দেখি গ্যাস কিরম। এই যে গ্যাস, 11টা বাজে রান্না বসাইছি, কখনো রান্না হয় না।
আর এটার গ্যাস তো ভাত
আর এই যে গ্যাস, এটার গ্যাস ভাত, ভাত এই যে ভাতটা হইছে। আর ওই যে তরকারি দেখো, এই যে গ্যাসের লাগিয়া কফি শপ একদম খুইলা গেছে গা। টাকি মাছ দা রান্না করছি,
কাকি রাঁধছে না?
কাকি মাছ দা রাঁধছে তো কাকি, আমি রান্না তো কাকি রাঁধছে। মাছ তো কাকিও বাজি করছে, আর মাছটি আমি বাজি করতেছি। এই যে পরে দিই না,
বাই চলো।
গ্যাস রে গ্যাস। যাও যাও দাদার সাথে একসাথে খাবো, যাও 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 যাও,
দাদা ভাই লাগে খাও।
দা মোবাইল দিয়ে দা মোবাইল
আচ্ছা, মোবাইল দেখাবে আর দেখে দেখে তো।
হ ইগরে ইগরে
পরে খাবা, আগে দাও দাদা ভাই ওই যে বসে যাও, দাদার সাথে যাও।
আর এক বছর যদি এবার মোবাইল দেখো না, তাহলে পরে কইবা কি যে আমার চোখের ডাক্তার দেখাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই কইছে, তো আমি কানা হয়ে গেছি।
হ্যাঁ,
ছোট মাছ নিলাম না, আমি ছোট মাছ নিলে খাওয়া লাগে।
না ছোট মাছ দেন না ভাবি, এটা দেন খাক।
আসো আসো,
না না এটা মোবাইল না মোবাইল।
যাও, এটা আমার মোবাইল। হ্যাঁ তোমার মোবাইল, এটা এটা আয়াতমনির মোবাইল।
কই
যাও যাও।
আ
ভাবি করে কি দিছেন? তাহলে আড্ডি গুড্ডি দিছেন?
ওরা আড্ডি খাবো। আমি ভালো মানুষের মতো ডাক পারি, আবার বেহায় যাই কে।
আচ্ছা আড্ডি গুড্ডি খাও, কাকি আইতেছে, কাকি দিব।
আমাকে দাও, আসো। এটা কতখানি কলিজা নিয়ে এসে দেখো, এটা অনেকখানি কলিজা।
তোমার মাছ বাজে হলে ভিডিও হইবে না।
করছি। কাকি কাকি যে বাজ বাজ এটা ভিডিও করি নাই এখনো।
কাকি করবো বাড়ির বাসায় কামড়ের নতুন কাজের লোক রাখছি, ঠিক আছে?
এই যে
নতুন কাজের লোক রাখছি।
এই কি করবো, মাছ ভর্তা ওই মরিচ পেঁয়াজ ওই মধ্যে আগে ই করে নি, থেতলাই নিমো।
আচ্ছা,
হুম,
আচ্ছা তো আর জ্বলবো।
মরিচ পেঁয়াজ
ডলা দাও।
ফাটায় ফাটায়।
সাদিয়া কই?
ওই যে খাইতে।
যাইও না।
মোবাইল দে, আমার মোবাইল, আমার মোবাইল।
তারা দুই বোনে বইয়া নাচবি আর হেরা যাইব অনেক ব্যাগ কিন্তু। তো কমলা আনছে বাইয়ে, তারা খাইতেছে কমলা। তো আয়াতে গেছে আয়াতের নানুর বাসায়, আয়াতের লেগে রাইকে দিছি, পারবেসের লেগে রাইকে দিছি, তা আমার দিও রাইকে দিছি না, তোর কাকা তোর বাহেরও দিছি।
তুমি খাও।
আমি না এত না,
ধরেন
আমি খামু না মা, খাও না না খাও। খাইয়ে খাইয়ে বিষাতরা হয়, এটাই ভালো হয়েছে।
বাড়ি আনি নাই।
আমি যদি তোমার নানু বাসায় যাই গা, বুঝছো নি, ফ্রিজে গেলে মাংস তরকারি আছে, হ্যাঁ তরকারিটা গরম করে দিবা পারবে চাইলে, হ্যাঁ বেশি নাই, 2 টুকরা 3 টুকরা মাংস আর 2টা আলু একটু ঝোল গরম করে দিবা, হ্যাঁ এটাতে খাইয়ে যাইবো কাকে।
ভাই সারাদিন কলে থাকে।
গাড়ি চালা,
ও আঙ্কেলেরা আছে, আর হচ্ছে ভাইয়েরা আছে।
হ্যাঁ ধন্যবাদ।
আরে গোসল করে না?
করতো না শীত করে বলে,
আচ্ছা যে এমনি গোসল করছে ঠান্ডা পানি দেখো।
দেখছি অনেকক্ষণ বড় গোসল করছে, এর লাগে ঠান্ডাটা লাগছে।
কার
ওই যে ইয়ার আহাদের আমি আবার গরম পানি করে দিলাম, গরম পানি তো গ্যাস নাই, গরম পানি করবো কেমবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকালকে ব্লগ আবার দেখা হবে।
আমার ওষুধ করছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।